এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ, এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ। আমল ঈমান, আমল ঈমান যাই চলে যায় যার মোহে পড়ে, এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ। নিজের স্ত্রীর মোহে পড়ে আমল ঈমান সব শেষ করছে কিভাবে শুনুন। বিবি বাচ্চা ছিল আমার অতি সুন্দরী, অতি সুন্দরী। বিবি বাচ্চা ছিল আমার অতি সুন্দরী, অতি সুন্দরী। বিবির কথা, বিবির কথা তোমার পিতার দাও বিদায় করে, এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ, এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ। স্ত্রী বলছে তোমার পিতাকে তুমি বিদায় করে দাও, না হলে আমি তোমার ঘরে থাকবো না। এবারে স্বামী চিন্তায় পড়ে গেছে, তাই তো আমার স্ত্রীটা এত সুন্দর দেখতে, এই স্ত্রী যদি আমার ঘরে না থাকে, আমার পিতার জন্য যদি আমার স্ত্রী না থাকে খুব মুসিবত। এই অবস্থাতে আমি আর এত সুন্দর স্ত্রী হয়তো পাবো না। তাই জন্য অসুস্থ বাবাকে কি করছে দেখুন। রাতের বেলা ধরে কাশি, সে যে একটু থামে না, সে যে একটু থামে না। রাতের বেলা আব্বার খুব খুব করে কাশি ধরেছে, আর সেই ঘরের পাশে ঘুম আসে না। রাতের বেলা স্ত্রী বলছে তোমার বাবাকে হয় বিদায় করিয়ে দাও, না হলে আমি কিন্তু ঘরে থাকবো না। কবি বলছেন রাতের বেলা ধরে কাশি, সে যে একটু থামে না, সে যে একটু থামে না। হয় তোর পিতা, হয় তোর পিতা যাবে মারা, নতু আমি থাকবো না। এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ, এ দুনিয়া মিছে মায়া কান্না হাসির দেশ।